দ্বার খুলল শিলিগুড়িতে। ভিড় জমেছে গীতাঞ্জলি আম উৎসবে। আকর্ষণ বাড়াতে আছে দু লক্ষ টাকা দামের মিয়াজাকি আম এখানকার আম উৎসবে। গ্রীষ্মের দাবদাহে স্বাদ ও স্বস্তির ছোঁয়া পেতে শুক্রবার থেকে শিলিগুড়ি শহরে শুরু হয়েছে গীতাঞ্জলি আম উৎসব। শহরের একটি মলে তিন দিনের এই আম উৎসবে ব্যাপক সাড়া ফেলেছে এ ধরনের আম উৎসব। ফলে শিলিগুড়িবাসী ও পর্যটকরা দারুণ উৎসাহ পাচ্ছেন এতে। আম উৎসবের সূচনাকালে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ শহরের একাধিক ব্যক্তিত্ব ও গুণীজনেরা। উৎসবে রয়েছে মোট তিরিশটি স্টল। ওই স্টলগুলিতে ভারতের বিভিন্ন প্রান্তের নামজাদা আমের পাশাপাশি বাঙালির একেবারে ঘরোয়া আমও মিলছে। সবচেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে প্রায় দু লক্ষ টাকা মূল্যের জাপানি মিয়াজাকি আম। পাশাপাশি দর্শনার্থীদের নজর কেড়েছে সাতাশ রকমের আমের তৈরি মিষ্টি, যা কিনা স্বাদে যেমন অনন্য তেমনি আবার দৃষ্টিনন্দনও বটে। উৎসবের উদ্যোক্তারা জানিয়েছেন, পাহাড়ের বিভিন্ন এলাকা থেকে এবং সিকিম ফেরত অনেক পর্যটক এই আম উৎসবে সামিল হয়েছেন। আর আম প্রেমীদের জন্য এই উৎসব যেন এক অন্যরকম অভিজ্ঞতায় ভরিয়ে দেবে। তাছাড়া এ ধরনের আম উৎসব চলাকালীন শুরু হয়েছে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান ও একাধিক অংশগ্রহণমূলক কর্মসূচি, যার মধ্যে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, যার বিষয়বস্তু হলো আম। আছে আম খাওয়ারও প্রতিযোগিতা, রকমারি আমের পাঁপড়, আচার এবং আম দিয়ে তৈরি নানা ধরনের পদ রয়েছে। আর এসবই যেন উৎসবের জন্য বাড়িয়েছে মিষ্টিময় আকর্ষণ। এমন গরমের সময় বাঙালির প্রিয় ফলই হলো আম। সেই সব আম নিয়েই আয়োজিত উৎসবে শহরবাসীর জন্য মিলছে মধুর প্রশান্তি। বলতে দ্বিধা নেই, ফলের রাজা আমকে কেন্দ্র করে এই উৎসব যেন সত্যি গ্রীষ্মকালীন মিলন মেলায় পরিণত হয়েছে। রবিবার এই আম উৎসবের শেষ দিন, তাই এখনো যারা আসবো আসবো করে আম উৎসবে আসতেই পারেননি তারা মন স্থির করে সোজা চলে আসুন শিলিগুড়ির আম রাজ্যে। উল্লেখ করা দরকার, গত চোদ্দই মে শিলিগুড়ির আম উৎসব নিয়ে একটি বার্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল ওখানকার জার্নালিস্ট ক্লাবে। এবছর অষ্টম বর্ষে পদার্পণ করবে আম উৎসব, এমনটা সেদিন জানানো হয়েছিল। সেদিন আরও বলা হয়েছিল বাষট্টি জন আম চাষি তাদের আমের সম্ভার নিয়ে অংশগ্রহণ করবেন। আবার তিরিশটি স্টলের কথাও বলা হয়েছিল। প্রদর্শনীর পাশাপাশি আম বিক্রিও চলবে। বলা হয়েছিল হারিয়ে যাওয়া নানা ধরনের দেশি আমকেও তুলে ধরা হবে। সেই নির্ঘণ্ট অনুযায়ী সাতই জুন চলল বসে আঁকো প্রতিযোগিতা। এর বিষয়বস্তু আম। আর রবিবার অর্থাৎ আটই জুন প্রতিযোগিতা শেষ দিনে থাকবে আম খাওয়ার প্রতিযোগিতা। এতে অংশ নিতে পারবেন বিভিন্ন বয়সের প্রতিযোগীরা। উদ্যোক্তারা সেদিনের বৈঠক থেকে আশা প্রকাশ করেছিলেন এবারের আম উৎসবেও ভালো সাড়া মিলবে। ফলে বাস্তবে সেটাই হয়েছে। জমে উঠেছে অষ্টম বর্ষের আম উৎসব। অষ্টম বর্ষের আম উৎসবে তিনশোর বেশি প্রজাতির আম প্রদর্শিত হচ্ছে। অনেকখানি আকর্ষণ বাড়িয়েছে আমের পায়েস, ভালোই বিক্রি হচ্ছে এটি। তবে অন্যান্য যে আম দিয়ে পদ রয়েছে সেগুলোও দেদারে বিক্রি হচ্ছে। এসিটির অন্যতম আয়োজক ও আহ্বায়ক রাজ বসুও খুশি হয়েছেন তাদের উদ্যোগে আয়োজিত তিন দিনের আম উৎসবে অভূতপূর্ব সাড়া মেলায়। জানা গেছে দু হাজার দশ সালে ছাত্রছাত্রীদের জন্য প্রচারণামূলক কর্মসূচি হিসেবে শুরু হয়েছিল এই আম উৎসব।
আর এই কয়েক বছরে উত্তরবঙ্গের সবচেয়ে প্রত্যাশিত গ্রীষ্মকালীন অনুষ্ঠানগুলির মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে শিলিগুড়ির এই আম উৎসব। নেপালের আম চাষিও ওই দেশের আম নিয়ে হাজির হয়েছেন আম উৎসবে। অনুষ্ঠানের আরেকটি উদ্দেশ্য হলো তরুণদের ভারতের কৃষি ঐতিহ্যের সাথে পুনরায় সংযুক্ত করা।